বন্যা কবলিত ও বন্যা পরবর্তী গবাদি পশু ও হাঁস মুরগির সুরক্ষায় কৃষক ও খামারি ভাইদের জন্য করণীয়। গবাদি পশু ও হাঁস মুরগিকে যথাসম্ভব উঁচু ও শুকনো জায়গায়, সম্ভব হলে মাচা বা বেড়া দিয়ে নিরাপদ জায়গায় রাখার ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে ত্রিপল ব্যবহার করে অস্থায়ী তাঁবু বা শেড নির্মাণ করে রোদ বৃষ্টি থেকে রক্ষার ব্যবস্থা নিতে হবে। গবাদি পশু ও হাঁস মুরগির জন্য স্বাস্থ্য সুরক্ষা, জরুরি পশুখাদ্য যেমন শুকনো খড়, বাঁশের পাতা, কলার পাতা, শেওড়া পাতা, গমের ভুসি, ডালের ভুসি ইত্যাদি ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। উঁচু স্থানে খড় সহ অন্যান্য পশুখাদ্য সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। বন্যাকালীন গবাদি পশু ও হাঁস মুরগির বাসস্থানে নিয়মিত জীবাণুনাশক পটাশিয়াম পারম্যাঙ্গানেট স্প্রে করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মৃত গবাদি পশু ও হাঁস মুরগি মাটির নিচে পুঁতে ফেলার ব্যবস্থা করবেন। গবাদি পশু ও হাঁস মুরগির যে কোনো পরামর্শ সেবার জন্য অধিদপ্তরের কল সেন্টারের এক ছয় তিন পাঁচ আট এই নম্বরে ফোন করুন। বন্যার পানি নেমে যাওয়ার পর আপনার গবাদি পশু ও হাঁস মুরগিকে উপজেলা প্রাণী সম্পদ অফিসের সহযোগিতা এবং পরামর্শে প্রতিষেধক টিকা প্রদান করবেন। গবাদি পশু ও হাঁস মুরগি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য নিকটস্থ প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করুন। প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।